হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি একটা বিশেষ অভিজ্ঞতার কথা তোমাদেরকে বলবো, কারণ এটা আমার জীবনে খুব বড় একটা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা আমি কোনোদিন আগে আমার জানি না হয়ওনি আর হবেও কিনা আমি জানি না, তো সেই জন্য তোমাদের সাথে এটা শেয়ার না করে পারলাম না। ফেব্রুয়ারি মাসে আমি গেছিলাম এক বিশেষ অনুষ্ঠান, মানে বিয়েবাড়ির রিসেপশন পার্টিতে। সেটা হচ্ছে মিস্টার গৌতম আদানির ছেলের জিৎ আদানির রিসেপশনে। এখানে গিয়ে আমার যে যে চরম অভিজ্ঞতা হয়েছে এ আমি বলে বোঝাতে পারবো না। সেখানে স্বয়ং নিজে মিস্টার গৌতম আদানি ছিলেন, তাকে সামনে থেকে দেখা এ আমার পরম পাওয়া।
Cross paths for the first time in Mumbai, the city of dreams.
রঙে রঙে সাজানো মণ্ডপ, ফুলে ফুলে ঢাকা,
But unwavering could have kept their
আকাশে কত ধরনের লাইটের বাহার, কত কিছু অ্যাক্টিভিটিস, এগুলো দেখলাম,
between concerts and adventures, over shared laughter and a pickleball.
মনটা ভরে গেল।
Their love
আর ফুলে ফুলে এমন ঢাকা ছিল সব জায়গা,
And tonight honor that journey.
মনে হচ্ছে যেন এখানে বসন্ত নেমে এসছে। লোকজনের মুখে হাসি, লেকিন একটা বিস্ময়কর ব্যাপার,
Rise into the night.
চোখে একটা অভিজাত সৌন্দর্য, যেখানে চোখ পড়ছে শুধু জাঁকজমক জাঁকজমক। দেখে মচ্ছে মনে হচ্ছে যেন কোনো এক স্বপ্নের দুনিয়ায় চলে এসেছি, সাজানো রাজপ্রাসাদে। ফুলের ঘ্রাণ, ঝলমলে আলো, প্রতিটা কোনায় ছিল সাজানো ছবির মতো। কত সুন্দর সুন্দর যে অ্যাক্টিভিটি স্কাইতে লাইটের দ্বারা হয়েছে আকাশে রাতের অন্ধকারে, সেগুলো অভাবনীয়। চারিদিকে গান বাজনা চলছে, আর খাবার দাবার ভারতীয় রান্না থেকে শুরু করে বিদেশি স্বাদ, প্রতিটা পদও ছিল এক একটা শিল্প। অতিথিরা সবাই ছিলেন গর্জিয়াস পোশাকে, আলো ছড়ানো মুখর একটা অন্যরকম পরিবেশ।
সবাই খুব এনজয় করছে, আমিও করেছি। ফোয়ারা, যেদিকে তাকাও শুধু একটা আভিজাত্যের বিশাল ছবি। আর কোনটা ছেড়ে কোনটা দেখাবো বা দেখবো, ক্যাপচার করব, আমি বুঝে উঠতে পারছিলাম না। ফুল, আলো, রং, আভিজাত্যে পুরো ভরা। খাবারের মেনু দেখে তো কপালে উঠত চোখ। পাঁচতারা হোটেলের মতন সমস্ত পদ, বিদেশি দেশি, অপূর্ব আয়োজন। সব শিল্পপতি, রাজনীতিবিদ সবাই এসছিলেন। জলজল করছিল চারিদিকে। একদিকে সঙ্গীতের বাহার, এগুলো তো আমি শোনাতে পারলাম না। অসম্ভব ভালো ছিল। এই মুহূর্তগুলো আমি আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। অসাধারণ অভিজ্ঞতা। খাবার থেকে বেশি আমি অসম্ভব পরিমাণে দেখাটা অনুভব করেছিলাম, অভিজ্ঞতা। তারপর যাই হোক, ফুলের মধ্যে বসে বসে অনেক ফটোও তুললাম, খাবারেরও ফটো তুললাম, কত সুন্দর সুন্দর। এই রাজকীয় আয়োজন এ না দেখলে, না গেলে এগুলো বোঝানো মুশকিল। তবু আমি চেষ্টা করেছি একটুখানি তুলে ধরার। দেখো কত সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। আমি এমন অভিজ্ঞতা কোনো দিন জীবনে পাইনি। তারপর খাওয়া দাওয়া, ডিনার শেষ করার পর পান এত সুন্দরভাবে যে পরিবেশন করা যায়, আমিও এটা আমার জীবনে প্রথম দেখলাম। অসম্ভব ভালো স্টাইল, পান খাওয়ানোর স্টাইল। তোমরা একটু দেখো যে কত সুন্দরভাবে এটা প্রিপারেশন করা হচ্ছে। আর আমি দাঁড়িয়ে রয়েছি, দেখছি সব কিছু এত সুন্দরভাবে, আমি অবাক হয়ে যাচ্ছি আর এনজয়ও করছি। দেখো এটা কিসের উপর রেখে তারপর আমাকে খাওয়ালো। আর এ পানের স্বাদ অসম্ভব ভালো ছিল। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভালো থেকো।